মাশাআল্লাহ, খুবই সুন্দর আমাদের ছোট্ট বোন ইসলামিক জ্ঞান। আমরা এর দ্বারা অনেক কিছু জানতে পারছি যে একজন পৃথিবীর বুকে এসেছিল ফেরাউন নামে, তো সে নিজেকে নিজে খোদা বলেছিল। তো আমরা এই ছোট্ট শিশুদের মুখ থেকে এগুলো জানতে পারলাম এবং আরও অনেক কিছু এদের মুখ থেকে আমরা জানবো ইনশাআল্লাহ। এখনকার প্রতিযোগী কুরবান মোল্লা। এখনকার প্রতিযোগী কুরবান মোল্লা।
Hello, hello.
বাবু, তুমি ইসলামিক জ্ঞান মুখস্থ করেছো?
হ্যাঁ।
তোমাকে আমি প্রশ্ন করবো, বলতে পারবে তো?
হ্যাঁ।
তোমার প্রথম প্রশ্ন, মদিনায় মুসলমানদের জন্য কুয়া কে ক্রয় করেছিলেন?
মদিনায় মুসলমানদের জন্য কুয়া হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ক্রয় করেছিলেন।
সুবহানাল্লাহ, সঠিক উত্তর। ইলমের দরজা কোন সাহাবীকে বলা হতো? ইলমের দরজা কোন সাহাবীকে বলা হতো?
ইলমের দরজা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলা হতো।
মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর। মুসলমানদের মধ্যে সর্বপ্রথম শাহাদাত কে হয়েছিল? মুসলমানদের মধ্যে সর্বপ্রথম শাহাদাত বরণ কে করেছিল?
মুসলমানদের মধ্যে সর্বপ্রথম শাহাদাত হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু হয়েছিলেন।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। মুসলমানদের মধ্যে সর্বপ্রথম শাহাদাত বরণ করেছিলেন একজন মহিলা, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম কোন সাহাবী আজান দিয়েছিলেন?
সর্বপ্রথম হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিয়েছিলেন।
একদম সঠিক উত্তর, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। কোন কোন মসজিদে নামাজ পড়লে সওয়াব বেশি পাওয়া যায়?
মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসায় নামাজ পড়লে সওয়াব বেশি পাওয়া যায়।
তোমার শেষ প্রশ্ন, রুহুল আমিন কাকে বলা হয়? রুহুল আমিন কাকে বলা হয়?
রুহুল আমিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বলা হয়।
ঠিক আছে, যাও। খুব সুন্দর। আমাদের বাচ্চারা প্রত্যেকটা প্রশ্নের খুব সুন্দর উত্তর দিচ্ছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। এখনকার প্রতিযোগী নুসরাত মণ্ডল। এখনকার প্রতিযোগী নুসরাত মণ্ডল। এর পরের প্রতিযোগী।
হ্যাঁ।